জয় নিতাই, জয় শ্রী রাধেশ্যাম। দেবী লক্ষ্মী এবং দেবী অলক্ষ্মী দুজনেই বোন। কথিত আছে দুজনেই সমুদ্র মন্থন থেকে উঠেছিলেন, কিন্তু দুজনের মধ্যে পার্থক্য আছে। দেবী অলক্ষ্মী সবাইকে হিংসা করে, বিদ্বেষ করে, ক্রোধ করে, অসুচি, অপবিত্রতা, নোংরা আবর্জনা ইত্যাদি তার খুব ভালো লাগে। আর দেবী লক্ষ্মী পবিত্রতার দেবী, তিনি পবিত্র স্থানে থাকতে ভালোবাসেন, শুদ্ধ থাকতে ভালোবাসেন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসেন, মিষ্টি জিনিস খেতে ভালোবাসেন। আর অলক্ষ্মী টক খেতে ভালোবাসেন, ঝাল খেতে ভালোবাসেন। তাই মানুষের স্বভাবের মধ্যে এই দুটো পার্থক্য দেখা যায়। তো দেবী লক্ষ্মী প্রকট হওয়ার পর নারায়ণের গলায় মালা পরালেন, তিনি নারায়ণের সঙ্গে চলে গেলেন ক্ষীর সমুদ্রে, অর্থাৎ তার বাড়িতে শ্বশুরবাড়ি চলে গেলেন। তো নারায়ণের সঙ্গে তো লক্ষ্মী চলে গেছেন, কিন্তু পিছনে পিছনে অলক্ষ্মীও যাচ্ছে, যেখানে লক্ষ্মী যাচ্ছে সেখানে অলক্ষ্মী যাচ্ছে। লক্ষ্মী দেবীকে সব সময় অলক্ষ্মী হিংসা করতেন, কিন্তু মাতা লক্ষ্মী কখনো অলক্ষ্মীকে হিংসা করতেন না। তো দেবী লক্ষ্মী নারায়ণের চরণ সেবা করছেন, অলক্ষ্মী গিয়ে সেখানে দাঁড়িয়ে আছে। অলক্ষ্মী বলছে আমি এখানেই থাকবো, কিন্তু দেবী লক্ষ্মী বলছেন এখানে তো তোমার থাকা চলবে না, কেননা এখানে আমি আমার স্বামীর সঙ্গে একাকী থাকতে ভালোবাসি, তার চরণ সেবা করছি, তুমি এখানে থাকলে হবে না। কিন্তু তিনি যাবেন না, যেখানেই লক্ষ্মী যাচ্ছে সেখানেই যাচ্ছে, তাদের অসুবিধা সৃষ্টি করছে। মাতা লক্ষ্মী যখন দেখছেন বারবার অলক্ষ্মীকে বোঝানোর পরেও, ভালোভাবে বলার পরেও তিনি যাচ্ছেন না, তিনি তখন অলক্ষ্মীকে অভিশাপ দিলেন, যাও দিদি অলক্ষ্মী, তুমি সেখানে যাও যেখানে নোংরা আবর্জনা, হিংসা, কলহ, ঝগড়া ইত্যাদি থাকবে, সেখানে তুমি চলে যাও। যেখানে কলহ থাকবে, যেখানে রোগ শোক জরাবেদি থাকবে, সেখানে তুমি চলে যাবে। যেখানে পবিত্রতা থাকবে, যেখানে সুগন্ধ থাকবে, যেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকবে, সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে সবকিছু পরিপাটি অবস্থায় থাকবে, সে জায়গায় তুমি থাকতে পারবে না। যেখানে খুব নোংরা আবর্জনা, অশুদ্ধতা থাকবে, সেখানে তুমি থাকবে। তো মাতা লক্ষ্মী সেই জায়গায় থাকতে ভালোবাসেন যেখানে পবিত্র স্থান থাকে, গোবর দিয়ে লেপা লেপা থাকে, সুগন্ধ থাকে। গোবরটা অত্যন্ত পবিত্র জিনিস মানা হয়। গোবরে মাতা লক্ষ্মীর বাস। কথিত আছে সমস্ত দেবতা একবার কামধেনুর কাছে গেছিলেন, গোমাতার কাছে। তো গোমাতার কাছে গিয়ে তারা সবাই আশ্রয় চেয়েছেন, বিভিন্ন জায়গায় থাকার জন্য চেয়েছেন। তো সবাইকে মাতা অর্থাৎ গোমাতা বিভিন্ন জায়গা দিয়েছেন বিভিন্ন দেবতাদেরকে থাকার জন্য। সমস্ত দেবতারা তার শরীরে ঢুকে গেলেন, অবস্থান করলেন। একদম পরে দেবী লক্ষ্মী গেলেন। দেবী লক্ষ্মী গিয়ে বলছেন যে হে গোমাতা, তোমার শরীরে আমাকেও থাকার জায়গা দাও, সবাই তো চলে এসছে, আমি আসতে দেরি হয়েছে। তো গোমাতা বললেন, আরে সবাই তো আগে চলে এসে যার যার জায়গা বুক করে নিয়েছে, সবার জায়গা হয়ে গেছে, এবার তোমাকে আমি কোথায় জায়গাটা দেব, কোথাও তো জায়গা নেই। তাই দেবী লক্ষ্মী বলছেন, হে মাতা দেখুন না, কোথাও না কোথাও কিছু না কিছু, যে কোনো জায়গা হলে চলবে, কোথাও না কোথাও তো একটু জায়গা দিন। অনেক চিন্তা করে বলছে, মা এমন একটা জায়গা খালি আছে, সেই জায়গা তোমার থাকার উপযুক্ত নয়, তুমি থাকতে পারবে না। দেবী লক্ষ্মী বলছে, আরে যেই জায়গা হবে হোক আমি থাকবো, বলো তো কোন জায়গা? বলে আমার গুহ্যদ্বার, সেই জায়গাটাই কেবল খালি আছে। দেবী লক্ষ্মী বলছে আমি সেখানেই থাকবো। তাই ওই গোবরের মধ্যে মা লক্ষ্মীর বাস। তাই গোবর অত্যন্ত পবিত্র বস্তু বলে মানা হয়। যেখানেই পূজা অর্চনা হোক না কেন গোবর লাগবেই, গোবর দিয়ে ছটা দিলে পবিত্র হয়ে যাবে। তাই গোচনার মধ্যে, গোমূত্রর মধ্যে বলা হচ্ছে গঙ্গা দেবীর বাস, আর গঙ্গা দেবীও পবিত্র, আর গোবরের মধ্যে লক্ষ্মীর বাস। তো মাতা লক্ষ্মী যেখানে গোবর ছটা দেওয়া হয়, গোবর দিয়ে লেপা হয় বা গোবর গুলে ছিটা দেওয়া হয়, সেই স্থানে মা লক্ষ্মী থাকেন, অলক্ষ্মী সেখানে প্রবেশ করতে পারেন না। তা আগেকার সময় দেখা যেত আমাদের ঠাকুরমারা দিদিমারা কি করতেন, গোবর গুলে সকালবেলায় ব্রহ্মমূর্তি চারিদিকে ছড়িয়ে দিতেন, যাতে অপবিত্রতা নাশ হয়ে যায়, মা লক্ষ্মী আগমন করেন। এখনকার সময় অনেকে দেখা যায় ঘরের দরজায় লেবু লঙ্কা টাঙিয়ে দেন, যেহেতু ওই দেবী অলক্ষ্মীর পছন্দ হচ্ছে লেবু আর লঙ্কা, টক ঝাল, তাই তারা এই ভাবটা রাখেন যে টক আর ঝাল এই দুটো নিয়ে বাইরে থেকেই ফিরে যাক অলক্ষ্মী, আর দেবী লক্ষ্মী গৃহে প্রবেশ করুক। তাই ঠাকুর ঘরে কি রাখা হয়? নারকেলের নাড়ু রাখা হয়, সন্দেশ রাখা হয়, গুড় রাখা হয়, চিনি রাখা হয়, আরো অনেক ধরনের বাতাসা রাখা হয়, এই চিনি ইত্যাদি ইত্যাদি রাখা হয়, যেরকম রান্নাঘরেও রাখা হয় মিঠাই, তো সেরকম। এমনকি শাস্ত্রে তো এটাও বলা হয় যে বেশি দিন ধরে অনেক টক অনেক ঝাল কিছু ঘরে রেখে দেওয়া উচিত নয়, রান্নাঘরে রেখে দেওয়া উচিত নয়, তাতে করে অলক্ষ্মীর প্রভাব বেশি পড়ে আমাদের গৃহের উপরে। তাই ওই রান্নাঘরে যতটা দরকার ততটাই লেবু লঙ্কা রাখো, তারপর সেবা নিয়ে নাও, ঠাকুরকে দিয়ে দাও, পরিষ্কার করে নাও। খুব বেশি দিন ধরে ওটা জমিয়ে রাখা উচিত নয়, তাতে করে অলক্ষ্মীর প্রভাব পড়তে পারে।
তো মা লক্ষ্মী এটাই আদেশ দিলেন অলক্ষ্মীকে, তুমি যেখানে অপবিত্রতার বাস সেখানে থাকো, যেখানে পবিত্র স্থান সেখানে আমি থাকি। তা আমাদের কি করা উচিত? আমাদের যেটা করা উচিত সেটা হলো সব সময় অন্তরে বাহিরে পবিত্র থাকো, ধোয়া কাপড় চোপড় পরো। একবার কাপড় পরলে সেটা পরে যদি আহার করে নাও, সে কাপড়টা ধুয়ে দাও, আবার ধোয়া বস্ত্রই পরো, বাসি বস্ত্র পরিধান করতে নাই। তো এই ছোট ছোট কিছু নিয়ম যদি আমরা মেনে চলি, সদা সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন থাকি এবং নিজেদের ঘর খুব সুন্দর সাজিয়ে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকি, তবে অবশ্য আমাদের ঘরে গৃহলক্ষ্মী প্রবেশ করবেন। আর লক্ষ্মী আসার সঙ্গে সঙ্গে কি আসবে? ধন বৈভব আসবে। কিন্তু লক্ষ্মী খুব চলমান, তাই এটাও আমাদের শাস্ত্রে নির্দেশ দেওয়া আছে, যেহেতু লক্ষ্মী খুব চলাচল করতে ভালোবাসে, তাই খরচা করলে পয়সা আসবে, খরচা না করলে পয়সা আসবে না। তাই লক্ষ্মী যেহেতু চলমান, তুমি নারায়ণের কাজে লক্ষ্মীকে ব্যয় করো, দেখবে তোমার দ্বিগুণ পয়সা ইনকাম হবে। আর যদি কোনো খরচা না করে কেবল জমিয়ে রাখার চেষ্টা করো, তাহলে কিন্তু আয় কম হবে। চলায়মান লক্ষ্মী চলাচল করতে ভালোবাসে, তো সেই কারণে নারায়ণ পূজা করো, নারায়ণকে সঙ্গে নিয়ে আসো, আর নারায়ণের সেবা করলে লক্ষ্মীও পিছে পিছে চলে আসবে। আর চলমান লক্ষ্মী খুব দান করো, খুব পুণ্য করো, ঘরে পাঠ কীর্তন হরিনাম দাও, তাহলে দেখবে কি করে লক্ষ্মী তোমার পিছনে পিছনে চলে আসে। দান করলেই তো দরিদ্রতা খণ্ডন হবে। কলিযুগে তো দরিদ্রতা খণ্ডন করার একটাই উপায় কি? দানে দরিদ্রতা খণ্ডে। তাই মা লক্ষ্মী কৃপা করে সবার ঘরে আসুক, সবাইকে ধন বৈভব প্রদান করুক, আর অলক্ষ্মীকে তো প্রণাম করে বাইরে থেকেই বিদায় দিয়ে দাও। জয় নিতাই, জয় শ্রী রাধেশ্যাম।